ভারতীয় অগ্রাসন, মিথ্যাচার, বাংলাদেশের উপ হাইকমিশনে হামলা ও সংখ্যালঘু নিধনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেন কেরানীগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র জনতা। আজ শুক্রবার জুমার নামাজ শেষে কদমতলী চত্বরে জড়ো হন সাধারণ মুসল্লি ও ছাত্র জনতা। এ সময় ছাত্ররা বিভিন্ন বক্তব্য দেন। তাদের বক্তব্যে ভারতকে কঠিন হুঁশিয়ারি দিয়ে দেশের সকল মানুষকে ঐক্য থাকার আহ্বান জানান তারা। এ সময় তারা আরও বলেন, ভারতের দাদাগিরি মানবে না বাংলাদেশের ছাত্র জনতা।
ও মোদি, এটা তোমার দিল্লি না, এটা হচ্ছে বাংলাদেশ। এদিকে যদি চোখ রাঙায় তাকাও, তোমার ওই চোখ ছিদ্র করে ফেলতে আমাদের বিন্দু পরিমাণে সময় লাগবে না।
এর ভিত্তিতে এই দেশকে রক্ষা করবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব।
দেশ তো দূরে থাক, তাদের নেপালে হামলা করারও ক্যাপাসিটি নাই। যেখানে মালদ্বীপের মতো ছোট একটা দেশ খেদিয়ে লাথিয়ে তাদের দেশ থেকে বিদায় করে দেয়, সেখানে আমাদের মধ্যে 20 কোটি মানুষের মতো যারা ওভারঅল 47-এ রক্ত দিয়েছে, 1857-তে সিপাহী বিদ্রোহে রক্ত দিয়েছে, পলাশির যুদ্ধে রক্ত দিয়েছে, 71-এ রক্ত দিয়েছে, 90-এ রক্ত দিয়েছে, আর 24-এ তো মাত্রই আমরা রক্ত দিলাম। তো তাদের সম্পর্কে আমাদের আর কি বলা লাগবে? আমরা যদি রক্ত দেওয়ার হয় আবার পুনরায় আবার দিব। আমাদের এইখানে যারা ইমানি স্লোগানে বা ইমানি বক্তব্যে হিন্দুত্ববাদ ত্রিপুরাতে, আসামে আপনাদের বাঙালি হিন্দুদের যেভাবে পেটাচ্ছে, সেভাবে একটা সময় আপনাদের ওয়েস্ট বেঙ্গলে গিয়েও পেটাবে। আপনারা পড়াশোনা করুন, দেখুন হিন্দুত্ববাদ আপনাদের হিন্দু বাঙালিদের উপর কিভাবে, কি ফেজে কিভাবে অত্যাচার করে বেড়াচ্ছে। তো এই যে ভারতীয় যে আগ্রাসন, আমাদের অ্যাট ফার্স্ট জানতে হবে কোন কোন স্কেলে আমাদের আগ্রাসন হচ্ছে। ছোট একটা বিষয় বলি, চট্টগ্রামে কয়েকদিন পর পর আপনারা শুনতে পাবেন যে কুকি চিন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হামলা করছে। আসলে এই বিচ্ছিন্নতাবাদীদের কারা তত্ত্বাবধান করছে বা কাদের পেছন থেকে কাদের কর্মপ্রক্রিয়ার মাধ্যমে তারা এই ধরনের কর্মকাণ্ড করছে, এর পেছনে ইন্ডিয়া আছে। এটা সেই ইন্ডিয়া যারা মৈতৈ কুকি চিন গোষ্ঠীর মাধ্যমে বিভিন্ন প্রেক্ষাপটে রাস্তার মধ্যে দুইজন বয়োজ্যেষ্ঠ মহিলাকে উলঙ্গ করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়। তারা শেখাতে এসেছে আমাদের সভ্যতা। তাদের মতো নোংরা এবং তাদের মতো নোংরা মেন্টালিটির মানুষ পৃথিবীর অন্যান্য কোনো দেশে আছে কিনা আমি জানি না।